আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। বরাবরের মতোই আমাদের জীবন চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ ইয়াসির আরাফাত আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। গত পর্বে আপনারা দেখেছিলেন যে মনোসেক্স তেলাপিয়া আমার পুকুরে ছাড়ার আজ কতদিন হবে, গত মাসের 17 তারিখ ছাড়া হয়েছে, আজকে হলো 19 তারিখ, প্রায় 32 দিন হচ্ছে। তো মাছটা আমি 32 দিন আগে চেয়েছিলাম 4 থেকে 4,500 কেজিতে, মানে 4 থেকে 4,500 লাইনের মাছ। এখন 32 দিন পর আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন যে এখন আমি মাছকে খাবার দিব। আপনারা দেখেন আসলে মাছটার কীরকম গ্রোথ হয়েছে, আপনাদের দেখাই। আপনারা একটু দেখেন, এই যে কথা বলতেছি এখানে, এখানে কথা বলার কারণে সবগুলা মাছ ভাবছে যে খাবার দিব, এই কারণে আসছে। আসলে খাবার একটু দেই, যে এখানে কিছু খাবার আছে, এই যে খাবার পড়ে গেল, একটু খাবারগুলো নিয়ে একটু দেই। এই মাছগুলোর বয়স আজকে 32 দিন হচ্ছে। তো আপনাদেরকে একটা কথা বলে রাখি, আমি আগামীকাল যদি হয় তো মানে আমার আগামী পর্বে আপনাদেরকে দেখাবো আসলে মাছটা আমার কত লাইনের হচ্ছে এখন। মানে আমি তো ছেড়েছি 4 থেকে 4,500 লাইনের মাছ, এখন মাছটা আসলে কত লাইনে আসছে, মানে কত কেজিতে কতটাই উঠছে। খাবার দিতেছি, দেখেন এই যে নেটের বাইরে কিছু মাছ বের হয়েছে। হ্যাঁ, এই যে এখানে নিচের বাইরে এই যে কথা বলতেছি সামনে আসছে, এই নেটের বাইরে কিছু মাছ আসছে, এই যে তারা খাচ্ছে। মাছগুলোর সামনে যখন যদি কেউ এসে এমনিতেই মানুষ কথা বলে তো তারা মনে হয় ভাবে যে আমাকে খাবার দিবে, এই কারণে আসলে তারা সব চলে আসে। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আগামী পর্বে আমরা দেখাবো যে আসলে আমাদের বর্তমানে কেজিতে কতটা মাছ আছে, আসলে 50টা আছে না 100টা আছে না 20টা হয় না 30টা হয়, মানে এক কেজিতে কতটা মাছ আছে, মানে যেটা হচ্ছে যে এখন বর্তমান কত লাইনের মাছ এখানে আছে। ধন্যবাদ সবাইকে।